এই দেখ, এই দাঁড়াই, এই বেটা, আমি এখানে অ্যাক্সিডেন্ট দেখছি, আমার চোখের সামনে মানুষ মরছে এখানে। আপনি কি মনে করেন যে ময়লা গাড়ি নিয়মের বাইরে? যদি মন চায় আরেকদিন যান চুরি করে, আজকে যান না, আমি দিব না আপনাকে আজকে যেতে। হ্যাঁ, রাগ করে না বাবা।
আসলে এলে খালি
না না, যাবেন না, একদম ভুল করে যাবেন না রং সাইড দিয়ে। একটা রাস্তার উপরে হাগু মুতু রং সাইড, মানে কি যাতা অবস্থা। আমাদের শহর তো ছোট, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। চোরের দল প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে। এই দেখ, এই দাঁড়াই, এদিকে, এই বেটা, এই কাকা, এই যে পোলাপাইন ভর দুপুর এখানে চাঁদাবাজি করে, ফ্লাইওভার কর্তৃপক্ষ কিছু বলে না? না
আপনারই ডিউটি করি এখানে, ওখানে চাটা খাবার যাই যে মারি দিয়ে আমার কি করবো?
না, ওইটা ঠিক আছে, কিন্তু কখনো বলে না।
আমাদের কোনো সিনিয়র বলে না, সেনাবাহিনীর লোক রিটার্ন হয়েছে, তার চলে চাকরি করে, তা আমরা কোনো না বলে না।
জি আচ্ছা, তারাও কিছু বলে না। ফ্লাইওভারের সিকিউরিটি যে দুঃখ, সেটা হচ্ছে সিনিয়র কারো ইনস্ট্রাকশন নাই, এদেরকে কিছু বলার সুযোগ নাই। এখন মোটামুটি এলাকায় আমি দেখি না টোল প্লাজার পরে চাঁদাবাজি করতে, বাট মাঝে মধ্যে ওরা সুযোগ পেলে দুপুরবেলা এসে এখানে যখন লোকজন থাকে না, নিরিবিলি থাকে, রাস্তার উপর দাঁড়িয়ে চাঁদাবাজি করে। নিঃসন্দেহে এটা মারাত্মক লেভেলের একটা যন্ত্রণা। পরিবহন চালক তারা কিন্তু অতিষ্ঠ এদের অত্যাচারে। কোনো ধরনের নিয়মকানুন ছাড়াই হুটহাট রাস্তার মাঝখানে চলে আসবে চাঁদা তোলার জন্য। মন চাইলো চাঁদা তুললো, গাড়ি থেকে টাকা তুললো, টাকা না দিলে গাড়ির গ্লাস ভেঙে ফেললো, লোকজন দেখলে এরকম ধরে পালিয়ে গেল। কোথায় যাচ্ছেন?
যাচ্ছি উস্তাদ, শনি আছে।
শনির আকড়া। এই যে বাস কেমনে যাইতেছে দেখছেন? তো ওই পাশ দিয়ে গেলেন না কেন?
ওই পাশ দিয়ে স্যার মনে করেন যাইতে না, ওই সাইড দিয়ে আপনি গেলে ট্রাফিকে ধরবো।
ট্রাফিকে যেটা ধরবো ওটা নিয়ে রাস্তা নামছেন কেন? আপনি জানেন না যে এই রোডে অটো চলা নিষেধ?
এই গেছে, এই রয়েছে, ধরে তো ওস্তাদ আয়া বলছি বুঝেন না,
না কেন আসছেন? এটা আপনার জন্য রং সাইড, এটা আপনি জানেন, তা কেন যাইতেছেন?
রং সাইড ওস্তাদ।
ওই রিক্সাগুলো ঘুরে অন্য কোনো সাইড দিয়ে চলে যান, রিক্সাগুলো ঘুরান।
আমরা জীবনে গুন্ডুলার ধরেন ওস্তাদ, গুন্ডুলার আটকান, আমি ধরে দেবো, ঘুরাও দাও, আমি ঘুরে দেবো, গুন্ডুলার আটকান। কিন্তু আমরা না, আমি ঘুরে যাই।
প্রায় দেখি ভাই, আচ্ছা আপনিও প্রায় দেখি।
ও আমার ভিডিও দেখেন? আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে যাচ্ছেন কই? এদিক দিয়ে কই যাচ্ছেন?
না না, রং সাইডে যাচ্ছি না, আমি ওই দিক দিয়ে গেছি, তো আপনার সাথে দেখা।
ও আমার সাথে দেখা করার জন্য আপনি এখানে দাঁড়ালেই তো হতো, আমি আসবো, অসুবিধা নাই। এগুলো ঘুরে ফেলেন ভাই, যান।
আইন অবস্থা
না না, যাবেন না তো বাবা, একটা বাস চাপা দিলে কি করবেন আপনি? যান যান।
কয়জন ঘুরে যাবেন,
না না, আসবেন না, এটা খুবই বাজে কাজ এটা। যেহেতু আপনাদেরকে পুলিশে ধরে, এই হাইওয়েতে অটোরিকশা চলা নিষেধ না, তার উপর আপনি যাচ্ছেন রং সাইড দিয়ে, কেন যাবেন বলেন?
এটা তো ঠিক আছে। আপনারা তো দেখছি, দেখবেন
আচ্ছা যান, চলে যান, যান। এটা মাথায় রাখবেন, হ্যাঁ, এরপরে আসবেন না আর কোনোদিন, কখন আসবেন না আর, যান।
আজকে বাধা দিচ্ছে
ওনাদের অভ্যাস হয়ে গেছে ভাই।
কিছুদিন আগে রং সাইডে একটা অটো এসে আমার মাইরা দিছে গাড়ি।
না এরকম আমারও লাগায় মাঝে মধ্যে লাগে, বিভিন্ন গাড়ির সাথে তো প্রতিদিনই দেখতেছি, কিন্তু মানুষের তো হুঁশ নাই।
প্লাস হচ্ছে যে সচেতনতা জিনিসটা ভালো লাগে।
জি আচ্ছা, যাক, শুনে খুব ভালো লাগলো। আপনি দোয়া রাখেন আমার জন্য। আমাদের শহর তো ছোট, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে এসে আবার ছোট কাজ সারতেছে।
হাওয়া না, এই যে
ময়লার গাড়ি, ময়লার গাড়ি কেন আসবেন বলেন এদিক দিয়ে?
ওদিকটা যাইতে পারি না মনে।
না না, আপনি কি মনে করেন যে ময়লা গাড়ি নিয়মের বাইরে?
ওই পারে যাওয়া যাবে সামনে দিয়ে?
হ্যাঁ, ওনাকে নিয়ে যান, যান ওনাকে নিয়ে যান।
আসলে এই যে দিলাম,
না না, যাবেন না, একদম ভুল করেও যাবেন না রং সাইড দিয়ে।
একটা গাড়িও ছাড় দিবেন না।
10টা রিক্সা পাইছি, সবগুলা রিক্সাকে ফেরত দিছি। তো আপনি কিছু মনে নেন না বাবা, মনে কষ্ট পান না। ময়লার গাড়ি অনেক সময় রং সাইডের জায়গা, আপনি একটু ঘুরান। যদি মন চায় আরেকদিন যান চুরি করে, আজকে যান না, আমি দিব না আপনাকে আজকে যেতে। হ্যাঁ, রাগ করে না বাবা, যান। আমি এখানে অ্যাক্সিডেন্ট দেখছি, আমার চোখের সামনে মানুষ মরছে এখানে। একটা রাস্তার উপরে হাগু মুতু রং সাইড, মানে কি যাতা অবস্থা। এই রাস্তাটাকে নিরাপদ রাখার জন্য ডিভাইডার তুলে দিচ্ছে, এটা আমি আগে পরে আপনাদেরকে বহুবার বলছি। অনেকেই কথা শুনেন, অনেকেই শুনেন না, অনেকেই দেখেন কিছু বলেন না। মাঝখানের লেনে যেহেতু পুলিশ দাঁড়ায় না, সার্জেন্ট দাঁড়ায় না, এই সুযোগটাকে কাজে লাগায় বিভিন্ন অটোরিকশা চালকরা। চলাফেরার ক্ষেত্রে এমন অনেক কিছু আমাদের চোখে পড়ে, অনেক অসঙ্গতি আমরা দেখি যেটা আসলে মেনে নিতে কষ্ট হয়। চুরি করারও কিছু নিয়মকানুন থাকে, কিছু ধরন থাকে, যদিও সেটা চুরি, কিন্তু এরা যেভাবে রং সাইড দিয়ে বুক ফুলিয়ে চলাচল করে, যেভাবে ওপেন রাস্তায় চাঁদাবাজি করে, এটা রীতিমতো ডাকাতি। যাই হোক, রাস্তায় যারা চলাফেরা করছেন, এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, রাইডার, ড্রাইভার, প্যাসেঞ্জার যে যে অবস্থায় চলাচল করি না কেন, আমাদের রাস্তা সবসময় নিরাপদ রাখার দায়িত্ব আমাদের। তাই যখনই রাস্তায় চলাচল করব, চোখ কান খোলা রেখে একটু দেখে শুনে ট্রাফিক আইন মেনে চলাচল করব। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।